নমস্কার বন্ধুরা, S B academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, আজকে আমি কিন্তু একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি সাঁতরা প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। অনেক ছাত্রছাত্রী বলছে স্যার অনলাইনে নেই, ইউটিউবে কোথাও নেই। তো আমি ডিসিশান নিয়েছি এই বইটা সলভ করে দেওয়ার জন্য। তো দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই, অধ্যাপক সুধীর গায়েন, ঠিক আছে, সাঁতরা প্রকাশনী, প্রথম সেমিস্টার। তো দেখো, এখানে কিন্তু টোটাল চারখানা সেট আছে, চারখানা সেট মডেল কোশ্চেন পেপার বা সিম্পল পেপার যাকে বলে, এই চারখানা সেট আমি কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে। তো দেখো, প্রথমে একটা সেট, তারপরে দ্বিতীয় নম্বর সেট, তারপরে তৃতীয় নম্বর সেট, তারপরে চতুর্থ নম্বর সেটটা সলভ করবো। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং আমাদের ইউটিউবে দেখো ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক প্রোফাইল সজল ভট্টাচার্যকে ফলো করবে। তাহলে আলোচনা করা যাক।
দেখতেই পাচ্ছ আমি সিম্পল পেপারটা সলভ করেছি, পেজ নম্বর একশো তিরানব্বই নম্বর পেজ। বিভিন্ন বইতে বিভিন্ন রকম হতে পারে, প্রতি বছর বই তো পরিবর্তন হয় তোমরা জানো, পেজ নম্বর আলাদা হতে পারে, বাট মডেল কোশ্চেন পেপার একই। দেখো এক দাগের প্রশ্ন বলছে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের উদ্ভব ও ক্রমবিকাশ ও ভবিষ্যৎ প্রকৃতি নিয়ে পর্যালোচনা করে। অ্যান্সার হবে কথাটি অ্যালান বল বলেছিল। দু দাগের অ্যান্সার হবে বাকল, তিন দাগের অ্যান্সার হবে হবস। তো দেখো ভিডিওটা বড় হয়ে যাবে, ফটাফট করে তোমাদের অ্যান্সারগুলো সলভ করে দিচ্ছি। এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, দেখতে পাচ্ছ মিলিয়ে নেবে, ঠিক আছে। পাঁচ দাগের অ্যান্সার হবে সরকার, সি এর অ্যান্সার। ছয় দাগের অ্যান্সার হবে তোমার যেন বোদা। সাত দাগের যে প্রশ্ন আছে, সাত দাগের প্রশ্ন দেখতে পারছো, এর অ্যান্সারটা ঠিক হবে এখানে বি এর অ্যান্সার। আটের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ম্যাকিয়াভেলি। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ঠিক আছে। একেরটা সত্য, ঠিক আছে, দুইয়েরটা সত্য, বি এরটা সত্য, তিনের মিথ্যা, মানে সি এর মিথ্যা, ডি এর মিথ্যা, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, এর অ্যান্সার হবে, ওকে। এবং দশ দাগের অ্যান্সার হবে প্রাচীন গ্রিসে। এগারো দাগের অ্যান্সার হবে যে গুরুতর অপরাধের কারণে রাষ্ট্র আইন অনুসারে মৃত্যুদণ্ড দিতে পারে, অবশ্যই নাগরিকের মৃত্যুদণ্ড দিতে পারে। বারো দাগের অ্যান্সার হবে প্রজা হিসেবে ব্রিটিশ শাসনাধীনে ভারতীয়রা বিদেশিদের কাছে বিবেচিত হয়, ব্রিটিশ শাসনাধীনে ভারতীয়রা প্রজা হিসেবে। তেরো দাগের অ্যান্সার হবে দু হাজার উনিশ, ঠিক আছে। ফোরটিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ এবং বি উভয় বিবৃতি সত্য, ঠিক আছে। নাগরিকরা হলো রাষ্ট্রের পূর্ণ সদস্যপদ লাভ, ঠিকই আছে। নাগরিক হওয়ার সুবাদে রাষ্ট্র, এক সেকেন্ড, সুবাদে রাষ্ট্র ব্যক্তির পূর্ণ ব্যক্তিত্ব বিকাশের লক্ষ্যে সমস্ত রকম অধিকার প্রদান করে থাকে, হ্যাঁ অবশ্যই দুটোই সত্য। পনেরো দাগের অ্যান্সার দেখতেই পারছো, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এ হলো বি এর, বি হলো এর কারণ। ষোলো দাগের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ বি এর অ্যান্সার, বিশ্ব নাগরিকতার ধারণা গড়ে উঠেছে। তো দেখো যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সতেরো দাগের অ্যান্সার হবে, তো দেখো সংবিধান হলো রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃত্ব শৃঙ্খলাবদ্ধ। তো দেখো এর প্রশ্নের অ্যান্সারটা হবে উইলসলে, উইলসে যাকে বলে। তো দেখো যদি কোনো প্রশ্ন অ্যান্সার ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আঠারো দাগের অ্যান্সার হবে প্রচলিত রীতিনীতি, উনিশ দাগের অ্যান্সার হবে স্থায়ী, কুড়ি দাগের অ্যান্সার হবে দুষ্পরিবর্তনীয় সংবিধানে, একুশ দাগের অ্যান্সার হবে বি হলো এর যুক্তি, বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার এ আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। তেইশ দাগের অ্যান্সার হবে সংবিধান, চব্বিশ দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহরু, ঠিক আছে। পঁচিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে ব্রিটেনের সংবিধান থেকে, সাতাশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার কে ভি রাও, আঠাশ দাগের অ্যান্সার হবে দেখতে পাচ্ছি বি এর অ্যান্সার জওহরলাল নেহরু সংবিধানের উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাবনা পেশ, সংবিধান কার্যকর, জাতীয় পতাকা স্বীকৃতি, ব্যাস এটা হবে। আর উনত্রিশ দাগের অ্যান্সার হবে, দেখো উনত্রিশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে প্রথমে কিন্তু হবে সার্বভৌমতা, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সাধারণতন্ত্র, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের পরের প্রশ্ন ত্রিশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, তো দেখো ত্রিশ দাগের যে প্রশ্ন আছে এটা কিন্তু দুটোই কিন্তু সত্য আছে, ঠিক আছে, দেখে দিচ্ছি। এ ও বি উভয় সত্য। একত্রিশ দাগের অ্যান্সার হবে আটটি, বত্রিশ দাগের অ্যান্সার হবে ডক্টর বি আর আম্বেদকর, একত্রিশ দাগের অ্যান্সার হবে রাজ্যপাল, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে কে সি হেওয়ার, পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে, দেখো এই কোশ্চেনটা একটু ডাউট আছে, কারণটা কি বলতো, এটা জাতি ধর্ম নির্বিশেষে, লিঙ্গ ধনী নির্ধন সব নির্বিশেষে অ্যান্সার হবে কিন্তু তিনশো ছাব্বিশ নং ধারায়, বাট এখানে কাছাকাছি তিনশো পঁচিশ আছে, তাই তিনশো পঁচিশ নং ধারা করবে যদি অপশানে যদি এরকম থাকে, but answer three twenty six হওয়া উচিত। ছত্রিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছ সি এর answer Roman one, Roman two, Roman three, Roman four, okay. সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, আটত্রিশ দাগের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবং উনচল্লিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, আর চল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।